ওটাকে আমরা দেখে আসবো। হ্যাঁ, আচ্ছা, আর এইটাকে আপনারা এক ডাক সাইডে দিয়ে বীজ দিচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে।
আমি অনলি একবারই তো দিছি আপনার খামারে বীজ, প্রথম বীজই দিছি, তাই না?
এক একটাই দেওয়া হয়েছে প্রথমে,
আশা করি আমরা ব্র্যাকের কর্মী দিয়ে বীজ দেওয়াতে বীজ কনসেপ্ট করছে। আর সবচেয়ে বড় কথা, যে গরুটার সমস্যা হয়েছে পাঁচবার সাতবার করে বীজ কনসেপ্ট করে না, তাকে আমরা চিকিৎসা দিয়ে বীজ দিলে মোটামুটি বীজ কনসেপ্ট করে।
কনসেপ্ট করছে, মোটামুটি কনসেপ্ট করে বোঝা যাচ্ছে।
আর মোটামুটি কি আমরা এই পর্যন্ত যা পাইছি কনসেপ্টই করে পাইছি, তাই না?
হ্যাঁ
তাহলে এইটা। আর আপনার ওই পাশে যে খামারটা আছে, মানে ওই পাশে যে গরুটা আছে, ওইটাকে আজকে বীজ দিলাম, ওইটার রেজাল্ট পাবো আমরা আরো
আজকে দেওয়া হলো, আরো দুই এক মাস যাওয়ার পর।
এক মাস যাওয়া পরে। অর্থাৎ এই যে যেই সব গরুগুলোকে সাতবার আটবার করে বীজ দেওয়া হয়েছে, এগুলো তো আমরা চিকিৎসা দিছি,
হ্যাঁ হ্যাঁ এটা চিকিৎসা দেওয়ার পর।
চিকিৎসা দিছি না? তা চিকিৎসা দিছি যেহেতু, সেহেতু ওই ওই ওইগুলোকেও আশা করি কনসেপ্ট করবে, এটাও কনসেপ্ট করছে।
হ্যাঁ কনসেপ্ট করবে, করছে
আর এই খামারে আপনি প্রত্যেকটা গরুকে কয়বার করে বীজ দিছেন?
মেলা। প্রত্যেকটা গরু পাঁচবার ছয়বার চারবার করে না।
তাও আপনার ই করে নাই, কনসেপ্ট করে নাই। আচ্ছা ঠিক আছে, আমরা অন্য গরু দেখি, চল।
এই একটা গরু আছে আপনার, এই গরুটা তিন বছর ধরে বীজ দিচ্ছি, কোনো ডাক্তারই এখন তো বীজটা কনসেপ্ট ধরে নেই না।
হুম, ওইটা কি আমরা চিকিৎসা দিছি? ওইটা এরপরে ডাক আসলে আমরা চিকিৎসা দেবো, জরায়ু জরায়ু চিকিৎসা দিয়ে তারপরে শেষে বীজ দেবো, তাই তো?
এরপর ডাক আসলে ওইটা চিকিৎসা দেওয়ার পর আবার দেখ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে গরু আর একটা, তাই না?
হ্যাঁ
এইটাকে আমরা আজকে বীজ দিলাম। হ্যাঁ,
হ্যাঁ এটা আজকে বীজ দেওয়া হলো,
আচ্ছা, এইভাবে আপনার এই খামারগুলো নষ্ট হয়েছে শুধু বীজ কনসেপ্ট না করার কারণে।
বীজ কনসেপ্ট না করার কারণে।
সত্তর আশিটা গরু ছিল আপনার, তাই না?
হ্যাঁ।
এগুলো শেষে আপনার কি করতে হয়েছে, বিক্রি করে ফেলতে হয়েছে। আচ্ছা ঠিক আছে, আসেন আপনি কিছু বলেন যে আপনার কাজের। হ্যাঁ।